দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কারেন্ট হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। আর হাট বসে শনিবার এবং বুধবার। তবে হাট পরিধি মাঝারি সাইজের, খুব বড় না ছোটও না। আর এখন কিন্তু আমদানি কম, এর পিছনে কারণ হচ্ছে ধান কাটাকাটি সিজন চলছে, সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত, আলু লাগানো নিয়ে ব্যস্ত, যার কারণে কিন্তু আমদানিটা কম, কেনা বেচাটাও কম, দামটাও কিন্তু কমের মধ্যে রয়েছে। এই যে আমরা দেখছি মাঝারি সাইজের সার, এগুলো দেখাতে চাই। আর এখানে একটা করে দাম চলছে।
ভাঙ্গা তো আমরা পারি না, টাকা অর্ডার।
ভাইয়া কত চাইছিলেন?
আটচল্লিশ চাইছি ভাই।
আটচল্লিশ। আলমগীর ভাই কত বললেন এটা?
এ ভাইটা আমি আরো পার্টি আছে তো চল্লিশ ভাঙ্গা দিয়ে করছি, আর ভাই চল্লিশের বাড়ি মারে।
চল্লিশ ভাঙাতে বলছেন, চল্লিশে বাড়ি মারে।
বাচ্চাটা ভালো আছে ভাই, মানে জ্বালা বাচ্চা আছে কিছু আছে।
বাচ্চাটা ভালো। আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা মানে ছয় মাস হয়নি ভাই, মানে পাঁচ মাস, পাঁচ ছয় মাস হবে।
ছয় মাস হবে, পাঁচ পাঁচ ছয় মাস।
এ ভাই চল্লিশ ভাঙ্গা হল না ভাই, দু হাজার কম নেবো।
চল্লিশ ভাঙ্গাতে আর চল্লিশে বাড়ি মারে। এই যে এই গরুটার দাম চলছে। এখানে আরো একটা দেখছি, এটাও কিন্তু মাঝারি সাইজের, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। ঠিক আছে নাভি?
আমাদের নামে খাওয়া আস নাই, ঠিক আছে,
ঠিক আছে। কত দাম চাইছেন?
ঠান্ডা তো যা আছে। কত
কত চাইছেন চাচা?
আখেরি বাত কত কত বেটা, আখেরি বাত কত? চাচা চাইছে ভাই বিয়াল্লিশ, আর আমি কইছি পঁয়ত্রিশ।
বিয়াল্লিশ এবং পঁয়ত্রিশ। এই যে এটা দাম চলছে।
বিচি বিচি দুটো আছে বলে এবার বিচি বাবা সন্দেহ আছে, ব্যাটারি তখন ব্যাটারি নাই না, এটা চলবে না, এটা ব্যাটারি নাই, জন্মগত সমস্যা।
ব্যাটারি নাই? ও ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া গরু। আর এটা এটা কত চাইছেন? এটা চল্লিশ। ও চুয়াল্লিশ,
দাম কত কত? দাম
চুয়াল্লিশ চাওয়া।
এই যে এইটা চুয়াল্লিশ চাওয়া হচ্ছে তো, যে এটা দাম চলছে দেখছি আমরা তখন থেকে।
পিচ্ছি দুটা আছে না,
কত কত হয়ে গেল?
এটা হয়নি ভাই, অল্পতে আছে।
কত বলছেন?
উনি ভাই সাঁত্রিশ চাইছে, আমি সাড়ে পঁয়ত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ আর সাঁইত্রিশ, মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে।
বাচ্চাটা কি আছে? নাবিও আছে।
নাভিও আছে। আমরা
দাম দর হইলে আমি
এই যে
আর তিনটা গরু নিনু। হ্যাঁ হ্যাঁ, কিছু যদি পুরো ধায় গরুটা নিবু না, মাইকারের না। দেখ মুই কইছি এ ভাইটা অল্পতে, মানে এক হাজার টাকার জন্য আটকে আছে, আটকে আছে।
কত কত কত? এক হাজার টাকার জন্য আটকে আছে।
ওই সাড়ে পঁয়ত্রিশ আর সাড়ে ছত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ আর সাড়ে ছত্রিশ,
হ্যাঁ, দিবা। দেখি মোর পাঁচ টাকা দেখ, মোর পাঁচ টাকা দেখ,
সাড়ে পঁয়ত্রিশ আর সাড়ে ছত্রিশ, এই যে দাম চলছে এইটা।
মোর পাঁচ টাকা দেখ।
আমরা একটু এখানে একটা দেখছি ভাইয়া, এটা এটা কত কি চাওয়া হচ্ছিল? কত বলে ভাই? আর এটা বেচা কিনা টার্গেট সাত হাজার আট, মানে আটত্রিশ, আটত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। এটা ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ বাষট্টি।
এটা কত চাইছিলেন? বাষট্টি। কত বললেন এটা আলমগীর ভাই?
হ্যাঁ এটা এটা পঞ্চাশ ভাঙবা কইছি।
হ্যাঁ, পঞ্চাশ ভাঙ্গাতে।
হ্যাঁ, এটা আমার বাড়ি কইছিল সকালবেলা, এ অন্য ভাই ধরেছে, আমি পঞ্চাশ ভাঙাতে গেছিলাম, মানে শেষ পর্যন্ত টার্গেট দিচ্ছে আমাকে পঞ্চাশ।
কত? পঞ্চাশ। কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট?
পঞ্চাশের উপরে, পঞ্চাশের উপরে।
পাঁচপান্ন।
আটি হাজার, আটি হাজার ধরা যায় না,
পাঁচপান্ন আর পঞ্চাশ ভাঙ্গাতে দাম চলছে এইটা।
পঞ্চাশ মানে হয়।
তাহলে এগুলো হলো
হ্যাঁ তিনটা হয়েছে ভাই, তিনটা ভাই, আবার তিনটা হয়েছে।
এখন পর্যন্ত তিনটা হলো, এটা একটা কত হলো?
এটা একটা, এটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। তার পাশেরটা
এটা হলো আপনার সাতচল্লিশ, সাতচল্লিশ।
এটা সাতচল্লিশ।
সাতচল্লিশ, আর এটা বিয়াল্লিশ, আর একটা এইটা কত হলো?
আর এদিকে একটা আছে, এটা বিয়াল্লিশ। আর এদিকে একটা আছে, এইটা এটা হলো আপনার সাড়ে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ। তাহলে আপাতত হলো তিনটা।
তিনটা পাঁচশো
আর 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 কয়টা আর কয়টা নেবেন?
আটটা গরু নিবে ভাই, আটটা আটটা যাবে।
টোটাল আটটা। যাবে কোথায় বললেন?
এটা কুষ্টিয়া চুয়াডাঙ্গা, কুষ্টিয়া চুয়াডাঙ্গা।
কুষ্টিয়া চুয়াডাঙ্গা। আচ্ছা, আপনার তো কেনাকাটির সাথে আছেন।
জি ভাই, কেনাকাটার মধ্যে আছে।
আচ্ছা, এখন কেউ যদি এই ধরনের গরু নিতে চায় যোগাযোগ করে দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven eight zero seven three seven five three six.
Zero one seven eight zero seven three seven five three six.
মানে ভাই ছোটো মোটো লোকাল হাটে গৃহস্থের কাছ থেকে
আসসালামু আলাইকুম চাচা। চাচা কয়টা হলো? তিনটা।
তিনটা আছে, তিনটা মানে ইনিয়ার ইনার দুই ভাই আসছে তো, বড় ভাই ওই হাসলে করে বসে আছে।
হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।